আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আজকের যে বিষয় সেটা হচ্ছে যে গরু হিটে আসলে আপনার করণীয় কি। আমরা অনেকেই চাই যে গরু হিটে আসুক, আবার অনেকেই চাই যে হিটে যেন গরু না আসে। তো যারা আমরা দুগ্ধ উৎপাদন খামার করি বা জাত উন্নয়ন করি তাদের ক্ষেত্রে আসলে কি গরু কিভাবে হিটে নিয়ে আসা যায়, আর যারা আমরা ফ্যাটেনিং করি আমাদের একটা টার্গেট থেকে কিভাবে গরু হিটে না আসে, এই যে দুই ধরনের কিন্তু খামারই পাওয়া যায়। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গরু হিটে না আসে বা গরু হিটে আসলে আপনার করণীয় কি। বিশেষ করে আমরা যারা গরু মোটা তাজাকরণ খামারটা করে থাকি আমাদের কিন্তু টার্গেট থাকে যে গরু যেন হিটে না আসে। তো আজকে আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যারা এই বিষয়টির কোনো সঠিক সমাধান খুঁজে পাচ্ছেন না বা আসলে হিটে আসলে আপনারা কি করবেন, তো আজকের বিষয়টা যদি বা আজকের ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করা যায় আপনারা এর একটা সঠিক সমাধান পাবেন। তো শুরুতে আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা যারা গরু মোটা তাজা করি, গরু মোটা তাজা বলতে আমরা দুই তিন ক্যাটাগরির গরু মোটা তাজা করতে পারি। একটা হচ্ছে বলদ গরু, একটা হচ্ছে ষাঁড় গরু, একটা হচ্ছে কি গাভী গরু। তো আসলে ষাঁড় এবং বলদ এর ক্ষেত্রে আসলে হিটে আসা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই বা এটা কোনো আসলে ভাবতেও হয় না। কিন্তু যখন আমরা গাভী গরু ফ্যাটেনিং করি, বিশেষ করে আমরা যারা হাড্ডিসার গরুর খামারটা করে থাকি, একেবারে দুর্বল জীর্ণ শীর্ণ যখন আমরা একটা চিকন গরু খামারে নিয়ে আসি, নিয়ে আসার পরে অনেকেরই একটা ব্যাপক একটা টেনশন বা অনেকেই একটা দুশ্চিন্তার কারণ হচ্ছে বা এটা নিয়ে টেনশন করে, সেটা হচ্ছে গরু হিটে আসে। হিটে আসলে গরু কি স্বাভাবিক যে জীবনচক্র আছে সেখান থেকে বা দুই চার দিন হলেও কিন্তু ব্যাঘাত ঘটে, গরু খেতে চায় না, গরুর সমস্যা হয়। এই ধরনের সমস্যা থেকে আসলে কিভাবে আমরা সমাধান পাবো বা কোন ধরনের ট্রিটমেন্ট নিব বা ট্রিটমেন্ট আদৌ আছে কিনা, এই বিষয়গুলো আজকে জানতে পারবেন। তো আমরা যেহেতু হাড্ডিসার গরু গরুর খামারটা করে থাকি, আমাদের যেটা টার্গেট থাকে, যেমন ধরুন এই গরুটা হিটে আসছে, আমি আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম এই গরুটা হিটে আসছে, গরু গরুটা যে আসলে ফিটনেস যে খুব একটা ভালো সেটা কিন্তু না, কিন্তু এটা কি হিটে আসছে। আচ্ছা আসুক, সেটা নিয়েও কোনো কথা না। আর হিটে আসার এক কিছু কারণ আছে, কারণটা আগে আমি আপনাদেরকে বলি। এই গরুটা আসলে পূর্বে কোন অবস্থায় ছিল আমরা কিন্তু জানি না, আর যেহেতু আমরা যেদিন থেকে খামারে নিয়ে আসছি সেদিন থেকে কিন্তু এটাকে আমরা কি নিবিড় পর্যবেক্ষণে রাখছি বলতে পারেন। কারণ খামারে নিয়ে আসার পর আমাদের যেহেতু কাজ হচ্ছে মাংস উৎপাদন করা, আমরা ভালো একটা খাবার দিচ্ছি, আমরা কি করতেছি সময় মতো ভিটামিন সাপ্লিমেন্ট গুলো দিচ্ছি, কৃমিমুক্ত জিঙ্ক, লিভার টনিক, মোট কথা আদর্শভাবে একটা গরু লালন পালন করার জন্য যা যা করতে হয় আমরা কিন্তু সেই জিনিসগুলো একেবারে টাইম টু টাইম করতেছি।
আর গরু হিটে আসা বা গরু হিটে না আসায়, এটা আমি আপনাদেরকে এক কথায় ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে যে গরু আপনার হিটে আসবেই। একটা গাভী গরু যখন আপনি পালন করবেন, গরুটা হিটে আসবেই। এখানে আপনি আমি এখানে যদি এর থেকেও বড় কোনো ডাক্তার বা বড় কোনো খামারিও যদি আপনাকে বলে যে গরু হিটে আসবে না, তার মানে ধরে নিবেন যে উনি আপনাকে একটা ভুল ইনফরমেশন দিচ্ছে বা এর কিন্তু কোনো সঠিক চিকিৎসা নাই। অনেকেই বলে কি যে আমার কাছে ওষুধ আছে, আমি আপনাকে ওষুধটা দিব। অনেক ডাক্তার বলে যে একটা ওষুধ আছে, ওষুধটা খাওয়ান, গরুটা হিটে আসবে না। আসলে এই ধরনের যারা চিকিৎসা বা এই ধরনের ওষুধ আমার জানা মতে আদৌতে নাই, বা এই ধরনের চিকিৎসা দিয়ে আপনি খুব একটা যে ভালো রেজাল্ট পাবেন সেটা পাবেন না। অনেকেই করে কি যে মানুষের যে জন্ম নিয়ন্ত্রক যে ট্যাবলেট গুলো আছে সেগুলো নাকি খাওয়ালে গরু হিটে আসে না। তো এটা আসলে পুরোপুরি একেবারেই একটা মূর্খতার পরিচয়। এই ধরনের কোনো এভিডেন্স বা এরকম ধরনের চিকিৎসা কিন্তু গরু হিটে না আসার ক্ষেত্রে কখনো কাজে দিবে না, বা গরু হিটে আসবেই, ও আসবেই, আপনি যেটাই করেন না কেন। এখন আমাদেরকে যেটা করতে হবে, যেহেতু গরু হিটে আসবেই, এখন এটা আমাদেরকে প্রোটেক্ট কিভাবে করতে হবে, বা আসলে গরু হিটে আসলে সেই সময়টাতে আমাদেরকে কি করা যাবে কি করা যাবে না, এটা শুধু আমি আপনাদেরকে বলি। এখন একটা গরু হিটে আসবে, আপনারা অনেক ফোন দিয়ে বলেন যে ভাই গরু খাচ্ছে না, গরুটা শুকায় গেল। ভাই আমি কিন্তু অনেকদিন ধরেই খামার করি, এখন পর্যন্ত প্রায় কয়েক হাজার গরু বিক্রি করার রেকর্ড বা অভিজ্ঞতা কিন্তু আমার আছে। তো আমার ওই কয়েক হাজার গরু বিক্রির রেকর্ড বা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে একটা কথা বলতেছি, গরু যে আহামরি অনেক শুকায় যায় সেটা হয় না ভাই। আপনারা যেভাবে আমাকে বলেন সেটা কিন্তু কখনো না। গরু হিটে আসলে সর্বোচ্চ একদিন বা দুই দিন খায়, কিন্তু কম খায়। তার মানে এই না যে দুই দিনে আপনার গরু শুকায় গেল। তাহলে আপনি কোন ধরনের খাবার বা কোন ধরনের মেডিসিন মিক্সার করে আপনি গরুকে খাওয়াচ্ছেন যে দুই দিন গরু খাইলো না তার কারণে আপনার গরুটা একবারে শুকায় গেল, এরকম তো হওয়ার কথা না। তো এরকম কখনো হবে না। একটা গরু হিটে আসলে ওর যে আসলে খাবার রুচিটা একটু কমতে পারে, জাস্ট এতটুকুই, কিন্তু গরু শুকায় যাবে না। এটা নিয়ে আপনারা কখনো নেক্সট টাইম থেকে যদি ভিডিওটা দেখে থাকেন আপনার টেনশন বা দুশ্চিন্তা করিয়েন না, কারণ আমার খামারে প্রায় গরুর হিটে আসে হঠাৎ করে, এখানে আমি কোনো ধরনের কোনো ট্রিটমেন্ট নেই না। এখন আমাদেরকে একটা জিনিস শুধু অ্যাভয়েড করতে হবে বা ওই জিনিসটা আমাদেরকে কখনো করা যাবে না, সেটা হচ্ছে ধরেন একটা গরু হিটে আসলো, সেই সময় আপনারা কখনো ভিটামিন সাপোর্ট ইনজেকশনটা দিবেন না, কারণ ওই সময় দিলে গরুর এমনিতেই আবার যে গরুর শরীরে কিন্তু টেম্পারেচারটা বা গরু হিটে আসে, বা যদি আপনারা সেই সময় ভিটামিন সাপ্লিমেন্ট গুলো দিয়ে থাকেন তাহলে কি হবে, গরুর হিটটা আরো দীর্ঘস্থায়ী হবে, যার ফলে গরু কিন্তু আর আর তখন লং টাইম খেতে যাবে না, তখন আপনারা আরো বেশি দুশ্চিন্তা করবেন, যার ফলে যখন দেখবেন যে গরু হিটে আসছে, গরুর হিট বন্ধ হয়ে গেছে, গরু আবার স্বাভাবিক প্রক্রিয়া চলে আসছে, ঠিক সেই সময় আপনি ভিটামিন ইনজেকশন গুলো দিবেন। এই হচ্ছে মূলত মেইন কথা। তো আশা করি যদি আপনারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আপনারা হয়তো বা একেবারেই সারমর্ম যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা যখন হাড্ডিসার গাভী লালন পালন করবেন, শতকরা আশি ভাগ গরু হিটে আসতে পারে। যদি হিটে আসে এর কোনো সঠিক চিকিৎসা নাই, যদি আপনারা কোনো চিকিৎসা করেন সেটা আপনাদের ভুয়া চিকিৎসা হবে, সেটা কোনো কাজের চিকিৎসা হবে না। সুতরাং যে যে নির্দেশনাগুলো আমি আপনাকে দিলাম বা যে অভিজ্ঞতাগুলো আপনাদের শেয়ার করলাম, আপনারা সেইভাবেই কাজ করবেন, ইনশাআল্লাহ আপনার গরু যে স্বাভাবিক প্রক্রিয়া যে ফ্যাটেনিং হয় সেভাবেই হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।